নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আপনাদের শুভকামনায় আজকের ভিডিওটা শুরু করতেছি। সকাল 7টা বাজে, আজকে একটু দেরি হয়ে গেছে। তো সীমা আইছে ক্ষেত, ক্ষেত থেকে কয়েকটা টাটকা পাট শাক তুলবো আর কি। বড়া খাইতো না আজকে, আজকে পাট শাক খাইবো আর কি। তাই ছোটো ছোটো কয়েকটা গাছ তুলতাছে আর কি।
এডি অন সাড়ে এই কয়েকটা দুলা দুলা হয়ে নিলে জায়গাটা একটু সাফ থাকবে।
হ্যাঁ। পাতলা হইব। পাতলা।
একটা তো জুপ হয়ে গেছে তো।
পাতলা হইলে আপনার জিনিসটা ঘন থাকলে কম হয়, আর যদি আপনার পাতলা হয় তাহলে আপনার মনে করেন যে জিনিসটা বাড়ে খুব তাড়াতাড়ি। সবজি অবশ্য টাটকা আছে।
ফন ফনা।
একটু যদি বৃষ্টি হইতো আর একটু ভালো হইলো।
আরো শুকিয়ে
সেদিন একটু পানি দিছিলাম, মানে আর কই থেকে দিয়াম পানি?
মাটি খড় খড় হয়ে গেছে।
হ্যাঁ।
যাই হোক, দুই লাত সিটা নিয়ে তো খাওয়ান তো যাইতেছে। শাক বড়া, জুল শাক খাইতে ভালো লাগবো, আর মুসুর ডাল দিয়া, নাইলে শাক দিয়ে দিয়ে খাইতে মজাই লাগবো।
হ্যাঁ, বড়া।
যেটি যেটি একটু বড় বড়, এটি তুলতেছে। ছোটটি আর একটু বড় হইলে পরে তুললে ভালো।
এটা বড়টা।
ঘুরি শক্ত হয়ে মাটির লেগে। এডি হইব এক মুঠা, হ্যাঁ? বাজার।
এক মুঠা 10টা।
না, এক মুঠাও না, এডি দুই মুঠা হইব। এই যে
ছোট ছোট মুঠা দেয় বাজারে। আর বাজারে দিতে মনে হলো যে তোমার সার টার এডি হেডি দিয়ে করা
খাইতে ভালো লাগবে না।
চারিও কিনার দিয়েই আপনার ঘুরে ঘুরে তুলতেছে আর কি সীমা। নিজের ক্ষেতের টাটকা জিনিস খাওয়ার মজাই তো আলাদা, সীমা।
হ্যাঁ। যে সময় মন চায় এ সময় তুলতারি।
হ্যাঁ।
যেটা মন চায় এটা খাইতে পারবো।
হ্যাঁ।
বড়া, শাক।
হ্যাঁ। মানুষ যদি একটু আলসামি না করে নিজের একটু অল্প জায়গার মধ্যে টুকটাক কিছু করে, তাইলে তো নিজের টাটকা জিনিসটা খাইতে পারে।
হ্যাঁ।
আসলে মানুষ, অনেক মানুষ আছে আলসামি করে, হয় না। আর অনেকেই আছে সময় পায় না।
আমরা পরের জায়গার মধ্যে সবজি করে খাইতেছি।
হ্যাঁ।
নিজের জায়গা হইলে তো আরো যত্ন করলাম।
হ্যাঁ। আমরা পরের জায়গা যদি করতারি, তা আপনারা কেরে করতেন না?
হয়।
নিজের যারার জায়গা আছে, শহরও মানুষে বালতির ভিতরে তোমার সবজি চাষ করতেছে, পুঁই শাক,
করবই, তারা ফলন তো ভালো হয়।
হ্যাঁ, ওই যত্ন করে।
যত্ন করে দে।
ক্ষেত থেকে কয়েকটা কাঁচামরিচ তুলে নিতেছে। আমরা ডেলিটা ডেলি তুলি আর কি।
ঘরে কাঁচামরিচ নাই, তাই কয়েকটা গাছের থেকে কাঁচামরিচ ছিঁড়ে নিতেছি।
এটাই আমরার লাগি সুবিধা।
আমি দুলা দুলা করে তুলি।
গাছের টাটকা জিনিস খাওয়ার মজাই তো আলাদা।
এই লাল মরিচটি ফাইকস।
হ্যাঁ, লাল মরিচ, ইন্দাও তো ফাকছে কতটা।
কত দে ফাইকে দিছে।
ওই যে।
ওই যদি ফল হইতো, এতক্ষণ থাকলো।
<laughs>
কাড়াকাড়ি লাগলো খাইবার লেগে।
লাগলোই। আবার নতুন করে সীমা ফুল ফুটতাছে কাঁচামরিচ গাছের।
ওই যে কাঁচামরিচ, একটা বৃষ্টি হইতো যদি, তাইলে একেবারে সুন্দর হইতো।
তাইলে ভালো হইতো। <laughs> ডিমের কথা মনে হইতাছে। এই ডিমটা হইছে ফাওরা ডিম।
<laughs> এটা লেগে তো খাইতেছি, সস্তা ডিম।
<laughs>
কোনো ই না, টাকা পয়সা নাই, হ্যাঁ?
আমরা সকালের চাটা খাওয়া শুরু করে দিছি। এই যে আমরা চা সীমা করে আনছে, সীমা ঘরের থেকে আপাতত চা করে আনছে আর কি। আইনা বাইরে খাইতেছি, ঘরো কারেন্ট নাই গিয়া। আজকে গরম, গরম তো সবখানতেই প্রচুর পরিমাণে। হ্যাঁ, শুনো, কিতা বলতাছো তুমি? হ্যাঁ।
বাবা, ডিম খাও, একটু ডিম খাও, একটু খাই দেখো, মজা লাগবে, একটু খাই দেখো।
একটু খাও।
মজা।
খাও, আটু খাও, আটু খাও। হ্যাঁ রে।
বাবা, একটু খাই দেখ, শরীরে শক্তি হইব, আয় না। আমার বাবা খাইতে পারে, বনু খায়, ভাই খায়।
হ্যাঁ, তুমিও খাও।
বনু জানো ডিম খায়। মজা না? আটু খাও, না।
চা খাওয়া শুরু হয়ে যাইতেছে আর কি, ডিম খাওয়া শেষ।
টুস বিস্কুট দিয়ে চা, হ্যাঁ। চিনির বিস্কুট টুস।
আর আপনারা অনেকেই হয়, আমারে অনেকেই বলতে এক দিদি ভাই আমারে কমেন্টস করছেন আর কি, যে আমরা চার কালারটা এরকম কেরে। আসলে দিদি ভাই, আমরা যে পানিটা ব্যবহার করি, এটার মধ্যে আয়রন আছে, আয়রন আছে আপনার, হ্যাঁ। আয়রন আছে, যার কারণে হলো গিয়া আমরা যে আগে আয়রন কল আছিন, এই কলের মধ্যে আমরা ফিট করছি হলো গিয়া মোটর আর কি। কারণ আগে, না, না, কথা কই না, আয়রন কলের মধ্যে আমরা মোটর ফিট করছিলাম আর কি। কেলে গিয়া আগে আমরার গরু আছিন, বিদেশি গরু, ঘরের থেকে বাইর করতাম না, স্নান টান করানি লাগতো। তো দেখা গেছে জলের খুব প্রয়োজন হইতো, টাইনা আইনা স্নান করানি এটা খুব কষ্ট হয়ে যেত। যাক, সংসারের কিছু ঝামেলার কারণে গরু টরু সব বিক্রি করে দিছি, আমার নিজের পারিবারিক সমস্যার কারণে। তো এই কারণে আর কি আয়রন আছে যেহেতু এটার মধ্যে মিস্ত্রির সাথে আলাপ করছি, পরে কইছে যে এটা যদি আরো, আমরা দিছিলাম আর কি 250 ফুট আর কি, কইছে যে এটার মধ্যে যদি আপনি আরো 100 ফুট যদি বেশি দিয়ালতাইন তাহলে সবচেয়ে সুবিধা হইলো। যেটা করে আলছি তো আর করার কিছু নাই আসলে, টাকা পয়সাও সবসময় হাতে থাকে না। আর যে সময় কাজটা করছি এই সময় আমার খুব টানা হেঁচড়ার মধ্যেও আছিলাম, আর এখনো যে খুব একটা ভালা তাও না। এই কারণে আর কি আমরা আসলে চার রংটাও কালো হয়ে যায় আর পানিও আমরা আয়রন আর কি। যেমন আপনার ওই যে যে জিনিস করে আলছি, হ্যাঁ, এই জিনিসটা আর অনেক কইলেই তো আর ফেরত আইতো না।
এটা যেমন ভাঙলেও তো ই করে
না। না, ভাঙানো যাইতো না, আর অনেক ভাঙার সামর্থ্য নাই আমার। এই যে যেমন হ্যাঁ, যেমন আমার বড় ভাই, হে তো আয়রন পানি খায়, হ্যাঁ, অনেকেই আছে এখনো আয়রন পানি খায়, এখন করন যাবে।
আরো দুই ডাবল লাগবে। আমরা এদিক দিয়ে বেশিরভাগ মানুষই তো আয়রন পানি।
আয়রন পানি খায়।
যারা একটু ওই তারা।
সচ্ছল আছে, হেরা মনে করেন যে একটু দেখা গেছে 500 ফুট, 600 ফুট এরকম আপনার গাড়িয়া পরে তারা হয়তো আর্সেনিক মুক্ত পানি।
আমরা তো এই সময় বুঝছিও না কত ফুট দিলে কত ভালো হইব।
হ্যাঁ।
আমরা তো খালি যে মনে করছি
গরুটি যে দোয়াইতে অসুবিধা, এটাই হলো মেইন।
আমরা তো ভাবছি মিস্ত্রি তো দিতেছে, ভালো ভাই দিব।
হ্যাঁ।
মিস্ত্রি যদি আমরা বুঝাইয়া কইতো, এটা দিলে ভালো হইব, তো ভালো হইতো।
হ্যাঁ। না, তখন বুঝায় কইছে বলতে আমারে কইছে, কিন্তু আরো টেহা বেশি লাগে যে। তখনকার সময় তো টানা হেঁচড়ার মধ্যে গরুর দেখা গেছে যে খাদ্যের টেহা এইটা সেইটা মিলাইবার গিয়া পরে কিন্তু একটা অসুবিধার মধ্যে আছি। তো যাই হোক, আমি আসলে জীবনে ভুল করছি, আপনার ঋণগ্রস্ত কইরা গরু টরু কিনা হইছে না আর কি। যে ভাবছিলাম যে গরু থেকে যে আয়টা হইব, এই আয় দিয়া আসলে আমি যে বাজারে ব্যবসা করি, এই এক ব্যবসা দিয়া তো আসলে জীবনটা চলে না, যার কারণে ভাবছিলাম, কিন্তু হইছে না। কারণ এই আমরার গরু আছেন যে দুধ বেচছি যাতে টিয়ার, এর চেয়ে দেখা গেছে খরচ হয়ে গেছে বেশি।
খাওয়ানি একটু হইছে।
খাওয়ানি খরচ হয়ে গেছে বেশি, কারণ হ্যাঁ, গরুর শরীর তাজা তুজা রইছে, আর আপনার দুধের দাম পাইছি কম, মাত্র 50 টাকা কেজি ইন্দা দুধের দাম।
আমরা গরুরে খাওয়াইছি।
আর আমরা কিনতে গেলে 80 টাকা, 100 টাকা।
হ্যাঁ, আমরা 80 টাকা, 100 টাকা কেজি।
আর আমরা যে বেলা বিক্রি করছি, এবেলা মাত্র আছে 50 টাকা কেজি। আর ভুসির দাম হইছে 60 টাকা কেজি, গুটির দাম হইছে 60 টাকা কেজি। মানে আপনার এই কারণে পরে আরো লুকসান খাইছি। যাক, পরে ঋণ টিন ভাঙ্গার লাগে আসলে সুদি ঋণ আইনা তো কোনো কিছু পাওয়া হয় না। এই কারণে পরে আপনার সবকিছু, হ্যাঁ, সবকিছু বিক্রি করে দিয়া পরে আপনার ঋণ মুক্ত করলাম আর কি। আর কিছু সমিতির ঝামেলা আছে, এখন এটা মাথাত গানি টানতাছি আর কি। যাই হোক, আপনারা আশীর্বাদ করুন যে সাময়িক সমস্যা তো থাকতেই পারে। হ্যাঁ, সীমা?
ওই আপনারা ঠাকুর দিলে একদিন একদিন তো বাউ হইব, হ্যাঁ। সময় লাগবো।
আপনারা আশীর্বাদ করুন যে ভগবান যাতে আমরার বাড়ি একটু ফিরে চায় আর কি। চলে যাইতেছে।
তো দাদা ভাই দিদি ভাইরা, রান্না বসাই দিছি। আজকে রান্না করবো, ক্ষেতের থেকে যে কয়টা পাট শাক তুলছিলাম, আমরা নাল্লা শাকও কই, পাট শাকও কই। আর আজকে রান্না করবো নাল্লা শাক, তারপরে রান্না করাম মাছ ভুনা। শুকনো মরিচ দিতেছি সম্বাসে। না, তুমি শাক খাইতে না আজকে? শাক দিয়ে রসুনটা দিয়ে দিতেছি সম্বাসে। শাকগুলা দিতেছি, সাথে কাঁচামরিচ চিরা দিছি। লবণ দিয়ে দিতেছি পরিমাণ মতো, হালকা। শাক দিয়ে মজ্জা একটু হয়ে যাবে।
হ্যাঁ, আবার তো শাক তো।
হ্যাঁ, কচি পাতাটি।
হ্যাঁ।
দেখো দিলে, জর্জরা শাক রান্না।
বাজার থেকে আয়া, হ্যাঁ, বাজার থেকে আয়া কিছু
একটু ই করে ফাঁক করে দিছো দে।
হ্যাঁ।
এর পরের থেকে আমার চোখে ধুমাটা লাগে না।
এই যে জায়গাটা একটু ফাঁক করে দিছি, এদিক দিয়ে ফাঁক করে দেও না, বাতাসটা একটু, আলো বাতাসটা ঢুকতেছে, ভালো হয়েছে।
চোখে, নাহলে তো আগে চোখে চাইতাছি না আমি।
হ্যাঁ, একটু একটু বাতাস টাতাসের দরকার আছে।
ধুমার কারণে।
যে গরম, পরে স্ট্রোক করবা রানতো গিয়ে। এটার ভিতরে তো এমনিতেই আজাবের মতো, আর এখন একটু বাতাস টাতাসটা এদিকে আইতাছে।
হ্যাঁ, এদিকটা বাতাসটা অনেক একটু ভালো লাগতেছে।
একটু ভালো লাগবে না তোমার।
শাক দিয়ে কত দেখা গেছে, আমার মাত্র একটু হয়ে গেছে।
কি রোদ উঠছে, আই সর্বনাশ, বাঘে কাউরা রোদ। একটা মানুষ নাই যে বাইরে বেরিয়েছে, একবারে খাইল্লা জায়গা। কি অবস্থা রোদের রে। কড়াইটা হিট হয়েছে প্রচুর সীমা, এটা লাগে একটু ধুমা ধুমা আইতাছে।
হিট হয়েছে আর সেতে জালটা ধরছে তো, কড়াইয়ের ভিতরে কালো কালো দাগ হয়ে গেছে।
ভাতিজা আইছে প্রাইভেট থেকে।
কড়াই দিয়ে করে ফুরি আছে গা।
জল দিলে এটা কালো দাগ দাদা বাবা, জল দিলে আমি নিতেছি। কড়াইয়ের অবস্থা।
তাহলে আর কিছু কিছু হয়েছে। জর্জরা রাখছে, জর্জরা একটু খাইতে স্বাদ লাগে। মানে যাইতেছি একটু বাড়ির পিছে দিয়া, দুই মুঠা ইয়ে আছিন, পুঁই শাক আছিন, এটি নষ্ট হয়ে লাভ নাই, গরুরে দিয়া লাই। গরু এক, তুমি এক মুঠা খাও, হ্যাঁ, আর এক মুঠা খাইবো তোমার বইনে। এই যে এনো আর একটা গরু আছে, এই যে নাও, তুমি খাইতে দাও, নাও, তোমরা দুজনে মিললে খাও। হ্যাঁ, খেলা ওই নষ্ট হলে তো লাভ নাই। আচ্ছা, গরুর পেটো গেলে লাভ আছে। কি সুন্দর খাইতেছে গরুটি। এটা লাম্পিয়ার হয়েছে ছোট থাকতে আর কি গরুটার। গরমের মধ্যে বইয়া বিশ্রাম নিতেছে গরুটি। হাঁস ফাঁস ছেড়ে দিছে একেবারে গরুটি। সুন্দর খাইতেছে। নষ্ট করে লাভ হইলো না, তা একটা কাজে না কাজে তো লাভ।
এখন তেলটা দিয়ে দিলাম, মাছগুলো ভাজিয়ে নিলাম।
হ্যাঁ।
ইলিশ মাছের মতো দেখা যায় না, চাকা দি।
হ্যাঁ, এটা কি মাছ নামাইছো?
এটা তেলাপিয়া মাছ।
ও।
তেলাপিয়া মাছ কিন্তু খাইতে স্বাদ লাগে।
হ্যাঁ, এটা তো স্বাদ
আমরা তো আর খাইছি না কতদিন ধরে, কিন্তু তেলাপিয়া মাছ খাই না, মানে কিছুদিন ধরে কিন্তু তেলাপিয়া মাছ খাওয়া হইতেছে। তেলটা দিয়ে গরম হইছে।
প্রচুর গরম, যেটা বলা বাহুল্য। ওই যে ক্ষেতের মধ্যে মামা কাম করতেছে, যে দেখেন, এখন যতটুকু সম্ভাবনা 40 ডিগ্রির কি 38 ডিগ্রির কাছাকাছি আপনার তাপমাত্রা। এই তাপমাত্রার মধ্যে দেখবেন মাথার মধ্যে গামছা লইয়া কৃষক কাজ করতেছে বেগুন ক্ষেত। তারা কষ্টটারে কষ্টই করে না। এই মামার এই ক্ষেতটা আছে আর একটা অটো রিক্সা আছে। বিকালবেলা অটো রিক্সা লইয়া চালায়, সারাদিন মনে করেন যে আপনার ক্ষেতো কাজ করে। ধান ক্ষেতের দাওয়া মারির দিন আইতাছে তো, এটার লাগি একটু একলা একলা যতটুকু পারতেছে করতেছে। পোলাপান আছে, অন্য কাজ করে আর কি পোলাপানে। অন্তত এই বাগটার মধ্যে আইলে শান্তি লাগে, বাতাস পাওয়া যায়, কত সুন্দর শুনশান নীরবতা। আমরার এখন একমাত্র শান্তির জায়গা হয়েছিল গিয়ে বাথরুমের দ্বার বা বাঁশঝাড়ের তলে, যেন বিরাট ঠান্ডা লাগে।
মাঝে মাঝে অদ্ভুত কিছু পাখি ডাক দেয়, এটি শুনতে বিরাট ভালো লাগে। চারিকিনার দিয়ে সবুজ ক্ষেত আর মাঝখানে একটা বাঘ, কত সুন্দর দেখা যায় না? এই যে পাতা পড়ছে, পাতা আজকাল এর ভিতরেই বোধহয় পাতা সব ফুরিয়া লই যাবো গা। একটা রাজান ফুরিয়া গেছে গা। হ্যাঁ, রাস্তাটি কত সুন্দর লাগে দেখছেন, মানে রাস্তাটি বনের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইলে কত সুন্দর দেখা যায়। এই যে এই ফলটা কিন্তু আপনার ফাঁকলে পরে খাওয়ান যায়, আমরা ছোটবেলা অনেক খাইছি। এই যে এই ফলটা, এটা ফাঁকলে খাওয়ান যায়। চারিকিনার দিয়ে আপনার আজান পড়ছে তো, চারিকিনার দিয়ে মসজিদের আজান শোনা যাইতেছে। ধানটি আস্তে আস্তে ফাঁকে ফাঁকে লইতেছে।
মাছ ভাজা হয়ে গেছে, আর নামাই নিতেছি। মাছের ভুনার লেগে পেঁয়াজটা সময় দিতেছি।
গরমে ভাল লাগতেছে না কোনো কিছু, শরীর খালি সনবন করে।
স্নান করে হোগা।
স্নান তো করবো আমি, শরীর যে এত গরম, এটা লেগে কথা কইতে।
তারা কষাই নিতেছি। আদা বাটা, জিরা বাটা, এটার সাথে কষাই নিতেছি। পরিমাণ মতো একটু জল দিয়ে দিতেছি।
হ্যাঁ, ভুনার মধ্যে একটু ঝোল টোল কম দিলেই ভালো হয়। গরমে শরীর কিরম সনবন করতেছে খালি বারবারই।
সর্দিও লেগে।
হ্যাঁ, আমার তো একটু পরে আছি আইতাছে খালি।
যাই হোক, আপনারা যে জেলা থেকে আমাদের ভিডিওটা দেখবেন, প্রত্যেকের কাছেই অনুরোধ, রোদের মধ্যে বাইরে না যে আপনারা নিজের শরীরের মানে সুস্থতায় হ্যাঁ, অতিরিক্ত রোদের মধ্যে যান না যে আপনারা প্রচুর পরিমাণে।
তাপ একেবারে বেশি, অতিরিক্ত তাপ।
আর ওখানে জ্বর সর্দিটা হইতেছে বেশি। আবহাওয়া দেখা গেছে যে আজকে এই রাত্রেবেলা ফ্যান চালে পরে ঠান্ডা লাগতেছে, ভোর রাত্রে ঠান্ডা লাগতেছে, পরে আবার দেখা গেছে গরমে ঘরো টিহন যাইতেছে না।
হ্যাঁ।
আবহাওয়ার কোনো মানে স্টেশন নাই কোনো। তবে একটা মেঘ বৃষ্টি যদি হইতো তাহলে আবার সব ঠিক হয়ে গেল আর কি। তো আপনার কাছে অনুরোধ, আপনারা ঘরের থেকে বাড়িলেও আপনারা নিজেরা শরীরের সুরক্ষা রাখিয়া পরে বাড়িন, যে যেনে যাইলে আপনারা বুঝবেন যে আমার শরীরের কোনো সমস্যা হইতো না। কাজ পারলে একদিন পরে করবেন, কিন্তু শরীরের যদি কোনো সমস্যা হয়, জ্বর টর হয়, তাহলে কিন্তু সহজে অনেক জ্বরও কিন্তু ভালো হয় না সহজে।
ভালো হইতো না, আবহাওয়া তো ঠিক না।
হ্যাঁ। তো মানে একটু আইসক্রিম আসিন, সীমা থই দিয়েছেন একটু ফ্রিজও, যার একদিন খাই এমনি। মানে একটু একটু আইসক্রিম খাওয়া হইব। আমার সেরা খাইতেছে, সেরা চামচ দিয়ে খায় না, হাতেই খাইতেছে। আর একটু ঠান্ডা আছে, হ্যাঁ, একটু ঠান্ডা আছে, এই ঠান্ডাটা মানে খাওয়া হইব আর কি। আমারটা ভাঙছো?
না, সেভেন আপটা ভাঙছি না।
ভাঙ গেল।
তোমারটা খাইলাম।
আমারটা খাইতেছে আস্তে আস্তে।
এই আইসক্রিম খাইলে দাঁত শিরশির করে।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে তো। এক দিদি ভাই জিগাইছেন, বুঝছো? ঈশা কই? ঈশা তার মামার বাড়িত গেছে আর কি, তো বেড়াইতে গেছে, গত সোমবারে গেছেন। তো আজকে কি বার সীমা?
রবিবার।
আজকে রবিবার। তো এই বুধবার লাগাত আইবো আর কি, যেহেতু রোজার মাস গেছে, ঈদ উপলক্ষে স্কুল বন্ধ গেছে আর কি। এলাকার লিগিন এক বছর পরে পরেই রোজা ঈদের সময় আপনার তার মামার বাড়িত গিয়া কয়টা দিন থাকে আর কি।
স্কুল বন্ধ দে।
হ্যাঁ, হ্যাঁ, আবার হের মাসির দ্বারা খুব তাহে আর কি। হের মাসি খুব আদর করে যে, তার মামার বাড়িত। হ্যাঁ, হ্যাঁ, ঠাম্মাও গেছে লগে, হ্যাঁ, দিদাও আছে হেন, সবাই আছে তো, ফ্যামিলি সবাই একসাথে থাকলে পোলাপান মানুষ না যেন আদর হয় নিতে তাহে। হ্যাঁ বাবা, দুষ্টামি করে না। তো রাঙাদা যাইব গা বাজারও পান আনতো আর কি। তো রাঙাদা রোদ আমি তো যাইব। সীমা কইতেছে রাঙাদারে একটু এনে দাও। আইসক্রিম একটু দেওয়া হইতেছে, একটু সেভেন আপ দেওয়া হইতেছে রাঙাদারে, আমরাও খাইয়াম। তো ভাই কাজটা শেষ করে আলছে, শেষ করে মানে বাজারে যাইবো আর কি, পান আনতো।
বাবা, তোমার আইসক্রিমটা খাইলো, পরে দিও, হ্যাঁ?
আইসক্রিম খাই আর ঠান্ডাটার মধ্যে একটু সেভেন আপটা খাও। হ্যাঁ, আমি পরে খাই আপনি। সবাই মিলে জিলে খাইলে একটা মনে শান্তি লাগে, ভালো লাগে। আর ভাই তো আপনার অত বেশি আইসক্রিম টাইসক্রিম ঘরো আনে না, তার তো পরিবার বড়, দেখা গেছে আনলে না।
তো হেলা খাইতারে না। তার পোলাপান তো।
আবার করে
একটা আইসক্রিমের দাম 30 টাকা, দেখা গেছে যে তার সামর্থ্যের বাইরে হয়ে যায় অনেক সময়। আমি তো আনি, যাই হোক, পোলাফান টোলাফান আছে, বড় খান্দাকুটি করে, আনন্দ লাগে। জীবনে আছে কি আর শেষেই কি, অত হিসাব করে জীবনে করতে পারতাম না কোনো কিছু। আমরা জীবনে এই যাইব গরিবের জীবন, এর চেয়ে ভালো হইতো না। আর 10 টাকা সেভিংস করলেও সেটা দিয়ে কিছু করন যাইতো না। তাই দিলে উপরের মালিক এমনিতেই দিব, যদি মানুষের আশীর্বাদ থাকে। রোদের মধ্যে আইসো করে পরে আইতা।
মরিচ কি মশমশা থাকতে নিলে আর কি ভালো, নাহলে আবার শ্যামার হয়ে রইলে না হিত হয়ে যাবো মরিচ।
বাঘে খাওয়া রোদ উঠছে, এই রোদের মধ্যে বুধাই রোদটা পড়লে পরে একটু আইতা, তাহলে ভালো হইলে না।
গরম থাকতে নিয়ে গিয়ে কাম করে বইয়া থেকে গিয়া, কাম করে বইয়া তখন ভালো লাগে না।
এক ড্রাম তো হইছে মরিচ, এটি নিজের হাতের মরিচ আর কি। আর এটি কয়েকদিন হয়েছে আপনার দোকানে লেগে দিছে, গাছও আরো আছে, ডেলি ডেলি ফাঁকতাছে আর ডেলি ডেলি আইন আইনে রোদে দিতেছে, কোটার ভিতরে ভরে দিতেছে। যেটি বেশি শুকনা এটি এক ব্যাগে রাখতেছে, যেটি কম শুকনা এটি এক ব্যাগে রাখতেছে, মিলে দিলে আর কি রাখতেছে। ভাবো ব্যক্তি এখনো বইরে পরে ঘরের ভিতরে আই সব না, মাটি টাটি শুদ্ধ গরম হয়েছে,
গরম
প্রচুর পরিমাণে গরম। হ্যাঁ তুই তো দামটা লই যাও সাথে। তো দাদা ভাই ও দিদি ভাইয়েরা, বইয়া বললাম গাছতলাতে খাইতে। আর কারেন্ট যেহেতু নাই, সকাল থেকেই কারেন্ট আইতাছে যাইতাছে, 5 মিনিট পরে জোরটা। কারেন্ট যেহেতু নাই, আমরা গাছতলাতেই শান্তি। বাবা তুইলা খাও তুমি, বাবু
খাইছি মারে।
খাইছো?
বাবা বাবা ওই নেবো কি মেলে বইতো শোনা না এমনি। তুমি বইয়া থাকো, তুমি ভদ্র হবো না।
বাবা বাতাসটা কত ভালো লাগতেছে না?
কত সুন্দর বাতাস।
এদিক দিয়ে নদীর পাড়ের বাতাস হইতেছে।
নদীটা তখন আমরা পাচ্ছি। আর গাছ গাছালি
নদীতে এখানে ইটটা দিকে নেওয়া ঘরের বাড়িতে আছে।
আজকে জোর জোড়া নাইলে শাকটা খুবই ভালো হয়েছে, বিরাট ভালো হয়েছে। আসলে নাইলে শাক তো খাওয়া হয় না বেশ কতদিন ধরে, দুষ্টামি করে না। এই যে তোমার মামারা দেখলে কইব দেওয়া হচ্ছে কত দুষ্টামি করে।
তুমি জিম মেরে বয়ে থাকো, সবাই কইবা ওর কো শান্ত।
হ্যাঁ, কত ভালো ছেলে ওর।
নাহলে কইবা ওর কো ই
গরম বেশি তো এটা লাগে খালি গা হয়ে তারে রাখছি, প্রচুর পরিমাণে ঘামে,
ঘামে প্রচুর।
ওই সুতো ভাই দুমুচু করে।
হ্যাঁ তুমি তো ভালো
সুতো ভাই। হ্যাঁ তুমি কি করে? হ্যাঁ, সব সব খাও।
দুষ্টুমি। আমি সব খাই, তুমি তো খাও না কিছু।
তুমি তো খাও না।
হ্যাঁ, পোলাও খায়।
তোমার কি সকল বালা বুলা বান্না খাওয়াইতে পারবাম? তোমার বাপ কি বড় লোক? তোমার বাপ তো গরিব মানুষ। তোমার খালি সকল সময় পোলাও বান্না খাওয়াইতে পারবো? ভাত কেমন লাগবো? হ্যাঁ, পেট ভরে ভাত কেমন লাগবো, শাক দিয়া মাছ দিয়া যেটা যে বালা মিলে এটাই দিয়ে কেমন লাগবো।
মাংস খেতাম না।
একটু।
হ্যাঁ, মাংস হয়তো না, খালি পোলাও।
তুমি তো যাবো।
বাবা জি মেরে বসে না না।
আচ্ছা, খাওয়াটা ভালোই হইতেছে।
তুমি তো শাক খাইতেছ না বেশি করে।
না, শাকটা আমরা খেতে শাকটার মাঝে তো আপনারা কইলে বিশ্বাস করতেন না, মানুষে আমারে কয় যে তুমি সার দাও দেখবা না কয়েকদিনই পরে যাবো।
শাকটা কিন্তু
আমি সার টার কিছু দিতাম না, সার টার ছাড়া যদি হয় তাহলে হইলো, আমি কিন্তু বেচতাম না, আমি নিজে রাখাইয়াম। হ্যাঁ, অনেকেই কয় যে সাদা সার এইটা সার মার দিন, আমি সার একটা ফুটাও দিতাম না, সার ছাড়া যদি হয় তাহলে খাই, আমার নাহলে খাইতাম না। আমার কথা একটাই। আর সার ছাড়া যে আপনারা বিশ্বাস করুন না, আমরা যে খাইতাছি সার ছাড়া যে সবজিটি আমরা মারায় মারায় খাইতাছি, বাজারের থেকে তুলনামূলকভাবে অনেক বেশি স্বাদ পাইতাছি।
অনেক ভালো লাগতেছে।
আর যখন তখন টাটকা সবজি এনে খাইতাছি, এটাও তো একটা শান্তি।
শুকনো মরিচ টাকার মধ্যে হবে আরো ভালো লাগবে।
হ্যাঁ,
শুকনো মধ্যে খাইতে যাও। কিনে খাও।
পানি।
এটা নিয়ে এটা নিয়ে আমি তুলে নিয়ে বাবার জুতোগুলো খাই। ওই যে বাবার জুতা।
দুষ্টামি করুন। তো দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। দয়া করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।